পরবর্তী বল ইস্কা, ও আবার ইমরান আহমেদের এই টুর্নামেন্টে ব্যক্তিগত দ্বিতীয় সেঞ্চুরি। এক ওভার 2 বল করে ইস্কা 11 রান খরচ করে দুটি উইকেট তুলে নিয়েছেন। ওভারের তৃতীয় বল আবারও স্লোয়ার ডেলিভারি তুলে মেরেছেন, সেই জায়গায় ছিলেন নাজমুল হাসান। নাজমুলের মাথার উপর দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। আর একটা ছয়ের মার। ওভারের পরবর্তী বল, আবারও কিন্তু লেগ স্টাম্পে একটা ডেলিভারি ছিল এবং ডিপ ফাইন লেগ অঞ্চল দিয়ে আরেকটা ছয়, আরেকটি ছক্কা আমরা উপভোগ করলাম। বল করার জন্য প্রস্তুত ইস্কা, ইস্কা, oh, once again it's a one bounce boundary, আর একটা চার। ব্যাটসম্যান ইমরান। ইমরান।
নাজমুল প্রথম বল ফাইন লেগ অঞ্চল দিয়ে সীমানা ছাড়া করিয়েছেন না। প্রথম বলটিকেই ওয়ান বাউন্স বাউন্ডারি আকারে চারটি রান সংযুক্ত হারি। দেখা যাক সেখান থেকে তারা কত দূর অগ্রসর হতে পারে। পরবর্তী বল মিড উইকেট অঞ্চলে খেলে দিয়েছেন। This time it was a maximum. Bowling hand পরিবর্তন করেছেন। পরবর্তী বল ক্যাচ আকার উঠেছিল কিন্তু না, থার্ড ম্যানে দাঁড়িয়ে থাকা ফিল্ডার নেই। No man zone one. Rajib Ahmed Bhairab লিখেছেন, অসংখ্য ধন্যবাদ। পরবর্তী বল কাউ কর্নার অঞ্চল দিয়ে ওয়ান বাউন্স বাউন্ডারি। আরো মোহাম্মদ ইসহাক আলী আমাদের সাথে সংযুক্ত, ক্যাচ হতে পারে, দেখা যাক। আউটেজ হয়েছিল, সেখানে দুজন ফিল্ডার বলের পিছনে। আকিল আলী আমাদের সাথে দুবাই থেকে সংযুক্ত হয়েছেন, সুদূর প্রবাস থেকে। পরবর্তী বল ভালো একটি ব্যাটে বলে কানেকশন হয়েছে। This time it was a maximum. সেই সাথে অর্ধশত রান পূর্ণ করেছেন, 50। ইমরান কিন্তু ওভার বাউন্ডারির সাহায্যে কিন্তু অর্ধশত রান পূর্ণ করে নিয়েছেন।
ছুটে আসছেন বলার পিয়াস, অপরদিকে তিতাস নদী প্রান্তে ব্যাটার ইমরান, মিসফিল্ডিং থার্ড ম্যান অঞ্চলে and another four. বল করছেন আবারও বলার, আরেকটা short pitch delivery, deep square লেগের উপর দিয়ে আরেকটা ওভার বাউন্ডারি। ইমরান পুল করে সীমানা ছাড়া করেন। প্রত্যেকটা ওভারে প্রত্যেকটা ম্যাচে কিন্তু তিনি এটা করেছে। এই মুহূর্তে ওয়ান্স এগেইন লং অফের উপর দিয়ে আর একটা ম্যাক্সিমাম ইমরানের ব্যাট থেকে।
আরেকটা হবে। আবারও, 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 and once again hat-trick six. Mohammad Shafat সহ সকলকে ধন্যবাদ জানাচ্ছি। কে জিতবে আজকের এই match? Oh my God, deep fine leg অঞ্চল দিয়ে একটা বলকে হাওয়ায় ভাসিয়ে আরেকটা ছয় এই মুহূর্তে। আবারও তুলে মেরেছেন, ব্যাক টু ব্যাক সিক্স ইমরানের ব্যাট থেকে। আর একটা ওভার বাউন্ডারি চমৎকার ভাবে। 190 রান হবে, সায়েম ভাই লিখেছেন 160 হবে। Oh, once again, once again, this time long অনের উপর দিয়ে ইমরান অন ফায়ার। দেখা যাক ইস্কা, হ্যাটট্রিক চান্স ইমরানের জন্য, and hat-trick, and hat-trick, and hat-trick. Imran on fire. ব্যক্তিগত 98 রানে পৌঁছে গেলেন ইমরান। পরবর্তী বল ইস্কা, ও আবারও and one bounce boundary, এরই মধ্যে দিয়ে সেঞ্চুরি, সেঞ্চুরি, সেঞ্চুরি ইমরান আহমেদের এই টুর্নামেন্টে ব্যক্তিগত দ্বিতীয় সেঞ্চুরি। দর্শকরা কিন্তু মাঠে প্রবেশ করে প্রাইজ মানি উপহার দিচ্ছেন। দেখছেন চারজন, পাঁচজন, ছয়জন দর্শক মাঠে। ওভারের শেষ বল, ওভারের শেষ বল, আর একটা ছয়, আর একটা ছয়। কি শুরু করেছেন, এক ওভারে 35 রান আদায় করে ফেলেছেন এই।